হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি চলে আসলাম ফ্যাশন হাউস থেকে। তো আমি আজকে আপনাদের জন্য ডিফারেন্ট কিছু ডিজাইন নিয়ে এসেছি। আমার এখানে তিনটা মডেল হবে, তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ না করে আপনার আমার সাথেই থাকবেন। আমি কি দেখে আপনারা একটু দেখবেন প্লিজ। এই ড্রেসটা হচ্ছে আমার প্রথমে আমি যে ড্রেসটা দেখাবো এটা হবে আপনার কটনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা হবে কটন কাপড়ের মধ্যে, আর প্রিন্ট হবে আফসান প্রিন্টের মধ্যে। সামনে কিন্তু সম্পূর্ণ কিন্তু পাল বসানো ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু পাল বসানো। আর এখানে কিন্তু গলাটা দেখিয়েন ভিউয়ার্স, হ্যাঁ গলাটা হবে আপনার গোল গলার, গলাটা হবে গোল গলা, গলার মধ্যে কিন্তু আপনার ছোট ছোট কুচি করা আছে। আর সম্পূর্ণ বডিটা হবে স্মোকিনের, হাতাটা হবে কিন্তু স্মোকিন, হাতাটা কিন্তু আপনার থ্রি কোয়ার্টার হাতা, হাতাটা কিন্তু একটু ডিফারেন্ট হবে, হাতাটা একটু হালকা মৌসুমি হাতার মতো হবে, কোনা হবে, হাতাটা হবে স্মোকিনের রাবার সিস্টেম, এটা অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আর সাইজটা হবে আপনার এটা ফ্রি সাইজ হবে, যেহেতু কোমরে বুকের অংশটা আপনার স্মোকিং রাবার সিস্টেম, তো এটা অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আপনার থার্টি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ইউজ করা যাবে। তো আমি এখন এটা প্রাইসটা বলে দিব ভিউয়ার্স, প্রাইসটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনার অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, এটা ঘেরটা অনেক সুন্দর, আর বিশেষ করে পাল, এখানে যে ছোট ছোট পাল বসানো আছে, পালগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। এটা কালারটা হচ্ছে আকাশি কালার মধ্যে। তো এটার প্রাইসটা তো আমি বলে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা। তো এটা নেক্সট কালারগুলো আমি এখন দেখিয়ে দিব। এটা হচ্ছে নেক্সট কালারটা, সেম প্রাইজে ছয়শো পঞ্চাশ টাকা, সেম ডিজাইনেই সম্পূর্ণ, শুধু কালারটা চেঞ্জ হবে, শুধু কালারটা চেঞ্জ হবে, সেম ডিজাইনটা একই থাকবে, শুধু কালারটা চেঞ্জ চেঞ্জ হবে। প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, আর সাইজটা হবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি সিক্স। এটা হচ্ছে নেক্সট কালারটা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এটার প্রাইসটা পড়বে সেম প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হবে আর একটা কালার, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রাইসটা পড়বে সেম প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজটা হবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা হবে নেক্সটের কালারটা। তো আমাদের এটা যেহেতু স্টক সীমিত, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডারটা করতে হবে। এটা হচ্ছে এই মডেলের লাস্ট অন কালারটা, লাস্ট অন কালারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, সেম প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজটা হবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। তো আমি এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিব ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে ফুল গাউনের মধ্যে, যারা হিজাব দিয়ে বা বোরখা ইউজ করেন তাদের জন্য আমি দেখিয়ে দিতে দেখেছি। এটা হচ্ছে পুরোটাই কিন্তু অনেকটাই লং, এটা লংটা হবে অনেক ফিফটি ওয়ান ফিফটি বা ফিফটি ওয়ান এরকম হবে লংটা। আর সম্পূর্ণ সম্পূর্ণ গলার গলার কাজটা দেখেন সোনালি কালারের বাটন করা আছে। গলাটা হবে আপনার ব্যান্ড গলার মধ্যে, এখানে কিন্তু সুন্দর করে বাটনগুলো শো করা আছে। আর এখানে কিন্তু একটা ফিতে সিস্টেম ফিতে পেয়ে যাচ্ছেন। এটা ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি, ঘেরটা কিন্তু অনেক সুন্দর আর ঘেরটা কিন্তু অনেক বড়। যারা বোরখা ইউজ করেন তারা তারা কিন্তু অ্যাভেলেবল এটা নিতে পারেন। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা হচ্ছে আপনার পুরোটাই ফোর কোয়ার্টার হাতা, হাতাটা একটু শার্ট হাতার শার্ট হাতার মতো হবে, হাতাটাও কিন্তু বাটনগুলো শো করা আছে। তো এটার প্রাইসটা আমি এখন বলে দিব, প্রাইসটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনার অনেক অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ফ্যাশন হাউস থেকে। এটা সাইজটা হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আমি আবারও দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ড্রেসটা। হ্যাঁ, এটা নেক্সটের কালারগুলো আমি এখন দেখিয়ে দিব ভিউয়ার্স। এটা হচ্ছে নেক্সটের কালারটা, ব্ল্যাক কালার মধ্যে, সেম প্রাইজের মধ্যে। আর এটার পিছনে কিন্তু একটা জিপার আছে। সাইজটা হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ আর প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা। পার্পেল কালারটা, প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা। সাইজটা হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। নেক্সট কালারটা, নেক্সট কালারটা হচ্ছে ইট কালারটা, এখন মনে হচ্ছে ইট কালার। হ্যাঁ, প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যারা বোরখা ইউজ করেন বা হিজাব ইউজ করেন তারা কিন্তু অনেক অ্যাবলিসলি ড্রেসটা নিতে পারেন। লং কিন্তু হবে, অনেক আপুরা বলে যে আপু লং কত, লং আমি বলে দিচ্ছি লং হবে fifty one, fifty one, fifty, fifty one দুইটা হবে। তো এই ছিল এই মডেলের আমার লাস্ট ওয়ান কালারটা। প্রাইসটা হবে সাতশো পঞ্চাশ আর সাইজটা হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। তো আমি নেক্সটের যে ডিজাইনটা দেখাবো এটা হবে আপনার ফুল গাউনের মধ্যে, এটা হবে প্রিন্টের মধ্যে। এটা ছিল এক কালারের মধ্যে, এটা হবে প্রিন্টের মধ্যে। এটাও সুন্দর। এটা হচ্ছে আপনার পুরাটাই হবে ব্যান্ড গলা, এটাও কিন্তু সামনে কিন্তু শো করা। এখানে বাটনগুলো হচ্ছে আপনার যেখানে এগুলো কিন্তু স্ট্রংয়ের, এটা পুরাটাই কিন্তু স্ট্রংয়ের পাথর, পাথরগুলো হচ্ছে স্ট্রং। আর গলাটা হচ্ছে আপনার ব্যান্ড গলার। আর হাতাটা আমি দেখেছি ওইটার মধ্যে হাতাটা শার্টটা হবে, হাতাও কিন্তু স্ট্রং করা, হাতাটাও কিন্তু স্ট্রংয়ের বাটন। হ্যাঁ, এটার প্রাইসটা আমি বলে দিব, প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটা প্রিন্ট কালার, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে। আর এটা ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ঘেরটা হবে এই, ঘেরটা কিন্তু অনেক সুন্দর আর ঘেরটা কিন্তু অনেক বড়, বিশেষ করে ঘেরটা অনেক বড়। যারা বোরখা ইউজ করেন বা হিজাবের সাথে কিন্তু এই গাউনটা নিতে পারেন। এটার ব্যাক সাইডটা এটা। প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সাইজটা হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। তো এটা নেক্সটের যে কালারগুলো আছে ভিউয়ার্স, আমি নেক্সটের কালারগুলো এখন দেখিয়ে দিব। এটা হচ্ছে নেক্সট কালারটা, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, সাইজটা হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। সেম প্রাইসের মধ্যে আমি শুধু কালারটা চেঞ্জ হবে, এটা হবে হোয়াইট কালারের মধ্যে, প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার প্রিন্টটা, প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, সাইজটা হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। এটা হচ্ছে আমার এই মডেলের লাস্ট অন কালার, আকাশি কালারটা, সাইজটা হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। এই ডিজাইনের মধ্যে তিনটা সাইজ আছে, প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। তো কি কীভাবে নেবেন আমি এখন আপনাদের দেখিয়ে দিব ভিউয়ার্স। আর তার আগে আমি একটা কথা বলতে, আমাদের নতুন নতুন আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। এটা হচ্ছে আমার শপের কার্ড, ফ্যাশন হাউস। হ্যাঁ, ফ্যাশন হাউস তিন বাই সতেরো, তিন বাই একান্ন, দুইটাই আমাদের showroom, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এখানে আমাদের চারটা ইমো নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স।